নতুন করে পরীক্ষা না দিয়ে চাকরিতে পুনর্বহালের দাবিতে আজ চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের ডাকে নবান্ন অভিযান রয়েছে। হাওড়া স্টেশনের সামনে সকলে জড়ো হয়ে তারপর সেখান থেকে নবান্নের দিকে মিছিল করে যাওয়ার কর্মসূচি রয়েছে তাদের। সরাসরি কথা বলে নেব, ঐশী মুখোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন। ঐশী, যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের ডাকে আজকের এই কর্মসূচি মূলত কোন কোন দাবিকে সামনে রেখে আজ তারা পথে হাঁটবে?
দেখো, তারা বিভিন্ন দাবি নিয়ে আজকে নবান্ন অভিযান করছেন, তবে তার মধ্যে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ যে পরীক্ষা না দিয়ে তারা চাকরিতে পুনর্বহাল হতে চান স্বপদে স্ববেতনে, এবং তারই সঙ্গে তাদের যে OMR sheet রয়েছে সেই OMR sheet প্রকাশ করতে হবে, আনটেন্টেডদের একটি লিস্ট দিতে হবে যে লিস্ট এসএসসি দ্বারা সার্টিফাইড হবে, এবং তারপরে রিপ্যানেলিংয়ের দাবি জোরালো করতে হবে সরকারকে রিভিউ পিটিশনে। এরকমই দাবিতে কিন্তু তাদের আজকে নবান্ন অভিযান। এবং নবান্ন অভিযানের আগেই তোমাকে দেখাতে বলবো সন্দীপকে সেই ছবিটা, যে ফোরশোর রোডে ব্যবস্থা কিন্তু একেবারে পাকা করা হচ্ছে। হাওড়ার থেকে যে কটি রাস্তা, মূলত যে চারটি পয়েন্ট দিয়ে নবান্ন যাওয়া যায়, সেই চারটি পয়েন্ট কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই বন্ধ করে দেওয়া হবে। তুমি দেখতে পাচ্ছ বড় বড় গার্ড ওয়াল নিয়ে আসা হয়েছে এবং তার মাধ্যমে এই রাস্তাগুলোকে একেবারে বলা যেতে পারে বন্ধ করে দেওয়ার যে ব্যবস্থা তা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। হাওড়া সিটি পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা এখানে উপস্থিত রয়েছেন এবং তারা খতিয়ে দেখছেন যাতে কোনো রকম ভাবেই এই চারটি পয়েন্ট খোলা না থাকে। মল্লিক ফটক, ফোরশোর রোড, এবং তারই সঙ্গে তোমাকে দেখাতে বলবো যে সন্দীপকে সেই ছবিটা, যে তারা নিজেরা ধাক্কা মেরে দেখছেন যেই রাস্তা এই দিক দিয়ে যাতে কেউ ধাক্কা দিয়েও যেন এই গার্ডওয়াল বা গার্ডরেল ভাঙতে না পারেন, সরাতে না পারেন। এবং এই যে রাস্তা ফোরশোর রোড, এটা বাইলেন, দুটি রাস্তায় কিন্তু একেবারে সিল করে দেওয়া হবে। এবং তার সঙ্গে আরও যে চারটি জায়গা, মল্লিক ফটক, জিটি রোড এবং হাওড়া ময়দান অর্থাৎ কোর্ট চত্বর, সেই চারটি জায়গা কিন্তু ইতিমধ্যে তোমায় বলি যেরকম তৎপরতার সঙ্গে বন্ধ করার কাজ শুরু হয়ে গিয়েছে। আজকে চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা নবান্ন অভিযান করবেন এবং যে দাবিগুলোতে তাদের আজকে নবান্ন অভিযান তার মধ্যে অন্যতম যে পুনর্বহাল করতে হবে তাদেরকে স্বপদে স্ববেতনে, পরীক্ষা না দিয়ে তারা চাকরি ফেরত চান, এবং তারই সঙ্গে যোগ্যদের যে তালিকা সেই আনটেন্টেডদের তালিকা কিন্তু প্রকাশ করতে হবে এবং এসএসসি দ্বারা সেই তালিকাকে স্বীকৃতি প্রদান করতে হবে। তোমায় জানিয়ে রাখি যে হাওড়া সিটি পুলিশের সাথে সাথে অন্যান্য ডিভিশন থেকেও কিন্তু police নিয়ে আসা হচ্ছে, police কর্মী মোতায়েন থাকবে প্রত্যেকটি জায়গায় এবং এই চারটি পয়েন্টকে একেবারে সিকিওর করার জন্য ব্যবস্থা কিন্তু শুরু হয়ে গিয়েছে। আধিকারিকরা নিজেরা খতিয়ে দেখছেন সরেজমিনে যাতে কোনো রকম লুপ হোলস না থেকে যায়, এবং তারই সঙ্গে আর কিছুক্ষণ পরে এই রাস্তাগুলি বন্ধ করে দেওয়া হবে এবং যাতে কেউ এখান থেকে নবান্নের দিকে এগিয়ে যেতে না পারেন তার জন্য কিন্তু বিশাল বাহিনী মোতায়েন করা হবে এবং সব রকম ব্যবস্থা হাওড়া সিটি police এবং বাকি ডিভিশনের পুলিশের পক্ষ থেকে নেওয়া হচ্ছে।
অবশ্যই এই কর্মসূচির দিকে নজর থাকবে। ধন্যবাদ ঐশী।